Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকের ব্লগটা সকালবেলায় শুরু করেছি। আজকে সকালের আমার নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ইদানিং ডায়েট করছি ওজন কমানোর জন্য আর সুস্থ থাকার জন্য, যাই বলো না কেন, চেষ্টা করে দেখি। অনেক ডাক্তার তো দেখালাম, কোনো কাজ হচ্ছে না। তো ভাবলাম নিজে নিজে একটু চেষ্টা করি কিভাবে নিজেকে ভালো রাখা যায়। তো প্রথমেই দেখেছো আমি ব্রোকলি কেটে সিদ্ধ করে নিয়েছি। অল্প একটু ব্রোকলি আজকে খাবো, সবগুলা তো খাবো না, কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা আজকে খাবো। তো দুটা ডিমও আমি সিদ্ধ দিয়ে দিলাম। একটা মেয়ের বিয়ের পর পুরো জীবনটাই বদলে যায়। শ্বশুর, শাশুড়ি, স্বামী, সন্তান, সংসারের সমস্ত দায়িত্ব একটা মেয়ের ঘাড়ে এসে পড়ে। হ্যাঁ, তো এদের সামলাতে সামলাতে দেখা যায় কি একটা মেয়ে নিজেকেই ভুলে যায়। ভালো কিছু রান্না হলে দেখা যায় স্বামী সন্তানকে, শ্বশুর শাশুড়িকে দেওয়া হয়। হুম, নিজের প্রতি কিন্তু আমরা একটুও যত্ন নেই না। ভালো কিছু রান্না হলে স্বামী সন্তানকে খাইয়ে আমরা মন থেকে শান্তি পাই। এই যে দিনের পর দিন অবহেলার কারণে আমরা কিন্তু নিজেরাই অসুস্থ হয়ে পড়ি, মোটা হয়ে যাচ্ছি, হ্যাঁ, নানান অসুখ বিসুখে আমাদের আক্রান্ত করছে। হ্যাঁ, কিন্তু এটার কারণ কি জানো? এটার কারণ হচ্ছে একমাত্র অবহেলা, অযত্নে। নিজেদের কথা তো আমরা একটুও ভাবি না। হুম, তো সেজন্যই ভাব বলছি যে সবার সাথে সাথে নিজেদেরও যত্ন নেওয়া উচিত। আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে নিজেকে ঠিক রাখবো, এটা কিন্তু আমাদেরই ভাবতে হবে। কিন্তু দেখা যায় কি আমাদের কথা তো কেউই ভাবে না, এমনকি স্বামী, যার জন্য এই সংসারে এত পরিশ্রম করি, হুম, সেই স্বামীও কিন্তু একবার জিজ্ঞেস করে না, হ্যাঁ, খবর নেয় না। তো এটা খুব দুঃখজনক। বেশিরভাগ পুরুষই কিন্তু একই রকম, যে বাসায় আসে খাওয়া দাওয়া করে সারাক্ষণ মোবাইল টিপে, তার বোর প্রতি, সন্তানের প্রতি তেমন দায়িত্ববোধই আসলে দেখায় না। সমস্ত দায়ভার যেমন মনে হয় একটা মেয়ের উপরেই। একটা মেয়ের পছন্দ অপছন্দ কোনোটাই কিন্তু তারা তাদের কাছে কোনো গুরুত্ব নেই। ওনারা যেটা পছন্দ করে সেটাই কিন্তু আসলে করে থাকে। আমাদের তো কোনো মূল্যই নেই এখানে। তাই নিজেদের প্রতি নিজেদেরই খেয়াল রাখতে হবে, একদম ফিটফাট থাকতে হবে সব ব্যাপারে, সব কিছুতে নিজেকে পরিপাটি করে রাখতে হবে। কাজের ফাঁকে ফাঁকে নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো যাই হোক, আমার হেলদি নাস্তা তোমরা দেখতে পেয়েছো। আমি কিছু ব্রোকলি ভেজে দিয়েছি রসুন কুচি দিয়ে, সয়া সস, একটু লবণ আর গোলমরিচ দিয়ে। হ্যাঁ, আর দুটা ডিম সিদ্ধ, একটু শসা আর গ্রিন টি। তো এটা আমার সকালে নাস্তা ছিল। সকালবেলা যদি মেয়েরা একটু হেলদি নাস্তা করে তাহলে সারাদিনের কাজে এনার্জিটা কিন্তু খুব ভালো থাকে। হ্যাঁ, কাজ করতেও ভালো লাগে, মন মানসিকতাও ভালো থাকে, সব কিছুই। আসলে সকালের নাস্তাটা হেভি হওয়াই উচিত, কারণ সারা দিন আমাদের কাজ করতে হয়, তাই না? তো সেজন্য ব্রেকফাস্টটা সবসময় একটু হেলদি এবং যাতে পেট ভরা থাকে অনেকক্ষণ, এই জাতীয় নাস্তা করলে বেশি ভালো হয়। তো আজকে আমি এই এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা শেষ, এখন দুপুরের আয়োজন। দেখতে পেয়েছো আমি বাঁধাকপি কেটে নিয়েছি। সেদিন যে অর্ধেকটা বাঁধাকপি রান্না করেছিলাম, তো বাকি অর্ধেকটা তো রয়ে গিয়েছিল, সেই অর্ধেকটা এখন কেটে নিয়েছি। আর দুটো টমেটো কেটেছি আর বেগুন কেটেছি। আজকে ভর্তা ভাত করব, তো বাঁধাকপির ভর্তা বানাবো। তো বাঁধাকপিগুলো এখন সিদ্ধ করে নেব। হ্যাঁ, এমনভাবে সিদ্ধ করব যাতে জলগুলা সব শুকিয়ে যায় কড়াইয়ের মধ্যেই। হ্যাঁ, যাতে কোনো প্রকার জল না থাকে, তাহলে ভর্তাটা খুব ভালো হয় খেতে আর কি। মাছ মাংসেতে আমার ভর্তা আমার খুবই পছন্দ, কিন্তু আমার বর তেমন একটা পছন্দ করে না, তা আমি তো আগেই বলেছি। তো ওনার জন্য কিন্তু আমি মাছ রান্না করেছি, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করব না। হ্যাঁ, ভর্তাটা একটু বেশি বানিয়েছি, কারণ দেখা যায় রাতের বেলা যখন আমি রুটি খাই তখন এই ভর্তা দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার। কে কে ভর্তা দিয়ে রুটি খেতে পছন্দ করো আমাকে একটু জানায়ও প্লিজ। হুম, এই তো আমি কিন্তু বাঁধাকপিটা একদম ঝরঝরা করে নিয়েছি সিদ্ধ করে, এক ফোঁটাও কিন্তু এখানে জল নেই। তো এখন ভালো করে মাখিয়ে নেব আর কি। ভিডিও এ পর্যায়ে এসে কেউ যদি থেকে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করো, কেউ অর্ধেক দেখো না প্লিজ, ফুল কন্টিনিউ করো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখো, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, আমাকে সাপোর্ট করতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ এবং পুরনো বন্ধু আছো, সবাইকে জানাই আমার মন থেকে ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হচ্ছ তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চব্বিশ ঘন্টা অপেক্ষা করো, চব্বিশ ঘন্টা পর ঠিকই আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। এতটুকু সময় কিন্তু আমাকে দিতে হবে, তাই না? যাই হোক, তো এখন এই যে ভর্তা কিন্তু হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম আর একটু সরষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে উঠিয়ে নেব। হয়ে গেল আমার বাঁধাকপির ভর্তা। এভাবে কে কে ভর্তা বানিয়ে খেয়েছো আমাকে একটু জানায়ও। এখন একটু বেগুন ভর্তা বানিয়ে নেব। বেগুন ভর্তা তো আমরা সবাই জানি, পারি এবং অনেকবার দেখিয়েছিও, তারপরও আবারও একটু শেয়ার করলাম তোমাদের সাথে এই আর কি। তো বেগুন ভর্তাটাও আজকে টমেটো দেবো না, টমেটো ছাড়া ভর্তা বানাবো, কারণ টমেটো দিলে আমার বর আবার পছন্দ করে না। হ্যাঁ, তো এই টমেটো ছাড়াই বানাবো। অনেক দিন ধরে ভাবতেছিলাম বেগুন পুড়ে ভর্তা বানাবো, কিন্তু সেই ভাগ্য আসলে আমার নাই, কারণ কারেন্টের চুলায় তো এখন আর বেগুন পোড়া যাবে না, তাই না? যেহেতু সিলিন্ডার এখন অনেক দাম, সিলিন্ডার এখন আনা বন্ধ করে দিছি। এখন এক মাস ধরে এই কারেন্টের চুলায় আমি রান্না করতেছি, তো কারেন্টের চুলায় তো আর বেগুন পোড়া যায় না। তো এবছর আর বেগুন পুড়ে ভর্তা খাওয়া হবে না আমার মনে হয়। আমার সেটা খুবই পছন্দ বেগুন পোড়া। যাই হোক, ভাগ্যে থাকলে হয়তো সামনের বছর খাবো। এই তো আমার বেগুন ভর্তা আর বাঁধাকপির ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আমি কিন্তু রাতে রুটি দিয়েও খেয়েছি, আমার কাছে ভালোই লাগে বেগুন ভর্তা দিয়ে আর বাঁধাকপির ভর্তা দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে আমার রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এটা হচ্ছে বিকেলবেলা। তো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলা এখন ভাঁজ করে রেখে দেবো আর কি। তো সারাদিন কিন্তু অনেক কাজ করা হয়েছে, সব কিছু তো আসলে শেয়ার করা যায় না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর ভিডিও করতেও কিন্তু অনেক কষ্ট হয়। এত বড় ভিডিও বানালে কেউ আসলে দেখেও না, তাই অল্প অল্প করে আসলে ভিডিও করা। তো মেয়েরা আসলে সারাদিন অনেক কাজ করে, কাজের তো আসলে কোনো শেষ নেই। সকালে উঠে একদম রাত পর্যন্ত দেখা যায় একের পর এক কাজ করতেই থাকি। যেহেতু আমার ছেলে বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার অনেক কাজ করতে হয়। ছেলে যখন ছোট ছিল, আবার বাসায় যখন থাকতো তখনও কিন্তু কাজ করতে হয়। এখন যে নাই তারপরেও কিন্তু কাজ করতে হয়, সেম একই। তখন হয়তো একটু বেশি করতে হতো, এখন একটু কম করতে হয়, যেহেতু ছেলের কাজগুলো আমার এখন করতে হয় না। হ্যাঁ, তো আবার বাসায় আসলে দেখা যায় আবার ছেলের কাজও যুক্ত হবে, এটা সেটা, জামা কাপড় ধোয়া, অনেক কাজ থাকে। যাই হোক, তো যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কাজের কোনো শেষই নেই। বাচ্চা সামলানো তো আসলে চারটিখানি কথা না, যেটা আমরা বুঝি, যেহেতু এই সময়টা আমি পার করে এসেছি। একটা মেয়ের কতটুকু ধৈর্য থাকলে সংসার সামলানোর পাশাপাশি সন্তান সামলানো, তারপরে আত্মীয় স্বজন, এটা সেটা অনেক কিছু আছে, সব কিছু কিন্তু একটা মেয়েকে সামলাতে হয়, তাই না? তারপরেও দেখা যায় এই মেয়েটা শ্বশুরবাড়িতে ভালো নাই, হ্যাঁ, কেউ ভালো চোখে দেখে না, হ্যাঁ, সমস্ত দোষ যেন এই মেয়ের উপরেই পড়ে। আজকের আমার এই ভিডিওটি কোনো পুরুষ মানুষ যদি দেখে থাকেন তাহলে তোমাদের আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনার ওয়াইফকে সম্মান করুন, ভালো একটু ভালোবাসা দেন, তার সাথে একটু ভালো ব্যবহার করেন, তাকে একটু সাপোর্ট করেন, হ্যাঁ, তার পাশে দাঁড়ান। দেখবেন যে আপনি ভালো থাকবেন, আপনার সংসার ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। একটা মেয়েকে সম্মান করলে, ভালোবাসলে আপনার আয় উন্নতিও হবে, তাই না? তো সেই জন্য সবার কাছে অনুরোধ, মেয়েদেরকে কখনো অবহেলা করবেন না, কষ্ট দেবেন না। একটা মেয়ে তার পরিবার, বাবা মা সবাইকে ছেড়ে আপনার হাত ধরে আপনার পরিবারে এসেছে, তাই আপনাকেই তাকে দেখে রাখতে হবে, এটা আপনার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।